প্রিয় দর্শক, রাজশাহীর এই ছোট্ট বাজারটিতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। চলে আসছি সাতক্ষীরা থেকে রাজশাহীর সেই ঐতিহ্যবাহী কালাই রুটি কেমন হয় এবং এই কালাই রুটিটা কেন এত ঐতিহ্যবাহী সেটি জানার জন্য ছুটে আসা রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের ছোট্ট এই বাজারটিতে। কালাই রুটি মূলত চালের এবং মাসকালাইয়ের ময়দার সংমিশ্রণে তৈরি হয় এই রুটি। এটি রাজশাহীর এবং চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি উপকারী। কালাই রুটির সাথে সরিষার তেল, পেঁয়াজের সংমিশ্রণে বেগুন ভর্তা এবং আপনি বিভিন্ন ধরনের মাংসের ঝোল এবং সবথেকে বেশি ভালো লাগে নাকি হাঁসের মাংস দিয়ে। তবে হাঁসের মাংসটা দিয়ে ট্রাই করা হয়নি, এগুলো দিয়েই ট্রাই করছিলাম। অনেক সুন্দর লাগছিল, অনেক সুস্বাদু লাগছিল। তো চলুন আমরা এখন কালাই রুটিটা কেমন হয়েছে দেখে আসি। দেরি না করেই কালাই রুটি নিয়ে বসে পড়লাম চেয়ারে এবং দেখে নিলাম কয়টা বেজেছে। আমাদের তো আবার এখান থেকে বাইর হতে হবে। তো ক্যামেরা করছে আমার বন্ধু আকাশ কর্মকার, তো সে আমার সাথে ছিল, আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা দুই প্লেট kalai ruti নিয়েছি, দুইটা দুইটা করে, আর সাথে নিয়েছি সরিষার তেল এবং সেই পেঁয়াজ আর বেগুন ভর্তা।
বন্ধুগণ, নতুন জিনিসের প্রতি যেমন অনেকটাই আগ্রহ থাকে, তেমনি নতুন খাবারের প্রতিও কিন্তু অনেকটাই আগ্রহ থাকে। তো আগ্রহের সহিত আমি কিন্তু একটি রুটি এবং বিভিন্ন ধরনের ভর্তা নিয়েছি। চলুন খাওয়া শুরু করা যাক। নতুনত্বের স্বাদ যেমনটা আমার কাছে হওয়াটা উচিত ছিল, আমি কিন্তু অতটা স্বাদ পাইনি, তবে ভালো লেগেছে, মজা লেগেছে, মজা করেছি, মজা পেয়েছি। তবে দেখতে পাচ্ছেন আমি যে রুটিটা নিয়েছি এই রুটিটা অনেকটাই একটু নরম মতন। তবে শুনেছি গরম গরম কালাই রুটি নাকি একটু শক্ত টাইপের হয় এবং সেটি খেতে আরও অনেক মজা লাগে। তবে আমার একটা সতর্কবার্তা, আপনারা যখন খাবেন তখন একটু ধীরে সুস্থে। ধন্যবাদ, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে নতুনের নতুনত্ব স্বাদ পেতে।